মানব জীবনে ঘটে যাওয়া বিশেষ গুরুত্বপূর্ণ সকল স্বপ্নের আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। স্বপ্নে পানি দ্বারা মুখ পরিপূর্ণ দেখলে স্বপ্নদ্রষ্টা সম্পদ পাবে। স্বপ্নে ঘর, কাপড়, পায়ের নলা অথবা তার অঙ্গের কিছু অংশ লোহায় পরিণত হতে দেখলে স্বপ্নদ্রষ্টার আয়ু বাড়বে। স্বপ্নে চাবি দেখলে বাদশাহ হবে বা সম্পদ অর্জনকারী হবে বা বিপদে পড়বে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজের ভাঙ্গা অঙ্গ দেখা স্বপ্নদ্রষ্টার দুর্বলতার লক্ষণ, সে যে কাজ করার জন্য ইচ্ছা করেছে তা থেকে বিরত থাকবে। লাঠির উপর ভর করতে দেখলে নিজের কাজে অন্যের ভরসা করবে। নিজ দুই হাত সংকুচিত বা শুকনো অবস্থায় দেখলে স্বপ্নদ্রষ্টার জন্য শুভলক্ষণ ও সে গোনাহ করা থেকে বিরত থাকবে। স্বপ্নে নিজেকে লাগাম পরিহিত অবস্থায় দেখলে স্বপ্নদ্রষ্টা গোনাহ থেকে বিরত থাকবে, যেমন কবি বলেন, যার মুখ লাগাম দ্বারা আবদ্ধ সে নিরাপদ। স্বপ্নে নিজেকে বধির দেখলে স্বপ্নদ্রষ্টা দিনের মাঝে ফাসাদ সৃষ্টি করবে। কোনো যুবক নিজেকে স্বপ্নে বৃদ্ধ দেখা তার সম্মানিত হওয়ার ইঙ্গিত। তদ্রূপ কোনো মহিলা যদি নিজেকে মধ্যবয়সী দেখে অথচ সে যুবতী, তবে তা তার সম্মানিত হওয়া উদ্দেশ্য। কোনো যুবক নিজেকে শিশু দেখলে সে কম জ্ঞানের অধিকারী হবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নামাজ ছুটে গেছে অথবা নামাজ পড়ার স্থান পাচ্ছে না এমনটি দেখলে তার কাজকর্ম কঠিন হবে। স্বপ্নে যদি বাদ্যযন্ত্র দেখে বা এ জাতীয় কোনো কিছু দেখা দুনিয়ার খেল তামাশা, অগ্রহণযোগ্য এবং কৃত্রিম কথার অর্থ বহন করে। যে ব্যক্তি দেখে যে সে বাজনা বাজাচ্ছে সে দিনদার না হলে নিজের মিথ্যা প্রশংসা করবে। স্বপ্নে বাঁশি দেখা খুব আশঙ্কাজনক। তবলা দেখলে বুঝতে হবে তার কথার কোনো মূল্য নেই। দফ দেখা খ্যাতির নিদর্শন। স্বপ্নে দাবা খেলতে দেখলে সে মিথ্যার আশ্রয় নেবে। পাখি শিকার করতে অথবা ভাগ্য গণনাকারীকে স্বপ্নে দেখলে তার স্বপ্ন অকার্যকর হবে। কোনো ব্যক্তি স্বপ্নে কবিতা বলতে শুনল কিন্তু কবিতার মধ্যে কোনো হেকমত বা আল্লাহর জিকির উল্লেখ নেই, তবে তার স্বপ্ন প্রবঞ্চনা বা প্রতারণার নামান্তর। তার কবিতা মিথ্যের সংকলন হিসেবে বিবেচিত। স্বপ্নে গান অথবা উট চালকের গান শুনতে দেখলে তার স্বপ্ন অকার্যকর হবে অথবা তার কোনো বিপদ হবে। কোনো ব্যক্তি জিন স্বপ্নে দেখলে সেই ব্যক্তি মানুষকে চতুরতায় উদ্বিগ্ন করবে, যেমন মানুষ বলে, ওই ব্যক্তি আমার লোক, এই কথার মধ্যে চাতুর্য থাকে। বাড়ি বা ভবন ধ্বংস হতে স্বপ্নে দেখলে সে অধিক সম্পদ উপার্জন করবে। বালুর উপর বা দুর্গম পথে চলতে বা ঔষধ খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা ক্ষতিকর সম্পদ উপার্জন করবে। ঘোড়দৌড় বা কোনো ময়দানে বা মহল্লায় ঘোড়া প্রবেশ করতে দেখলে সেই ব্যক্তি বিপদের সম্মুখীন হবে। অজ্ঞাত উট মহল্লার মধ্যে প্রবেশ করতে দেখলে তাদের মহল্লায় বৃষ্টি বর্ষিত হবে অথবা বন্যা হবে। স্বপ্নে মহল্লা বা বাড়ির মাঝে ষাঁড় জবাই করে তার গোশত বন্টন করতে দেখলে সেই মহল্লায় কোনো বড় ব্যক্তির ইন্তেকাল হবে, তার সম্পদ বন্টন হবে অথবা অন্যান্য কোনো বড় বিপদ হবে। উট, মেষ, গাভীর বাছুর স্বপ্নে দেখলেও অনুরূপ ব্যাখ্যা হবে। এসব জম্ভর অন্য কোনো অঙ্গ জবাই করতে স্বপ্নে দেখলে এবং তার গোশত ডেকচিতে খেতে দেখলে সেই ব্যক্তি তার সম্পদ অর্জন করবে। স্বপ্নে নিজেকে কেউ আটক করে সম্পদ ছিনিয়ে নিতে দেখলে মানুষ তাকে সম্মান করবে। স্বপ্নে বাড়িতে চোর প্রবেশ করতে দেখলে এবং তার সম্পদ চোর নিয়ে যেতে দেখলে ওই স্থানে কোনো মানুষ ইন্তেকাল করবে। যদি চোর তার কোনো সম্পদ না নিয়ে যায় তাহলে ওই স্থানে কোনো মানুষের মৃত্যু নিকটবর্তী হবে।
স্বপ্নে নিজেকে বন্দী দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার শরীর দুর্বল হয়ে গেছে তাহলে সেই ব্যক্তি দুঃখী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে শোকগ্রস্ত তাহলে সেই ব্যক্তি সুখী হবে। নিজের উপর অজ্ঞাত কাউকে আক্রমণ করতে স্বপ্নে দেখলে সেই ব্যক্তি দুঃখী হবে। গভর্নরকে স্বপ্নদ্রষ্টার শহরে বসবাস করতে দেখলে সেই ব্যক্তি ওই স্থানে মর্যাদা পাবে অথবা তার গোত্রের কোনো ব্যক্তি মর্যাদাশীল হবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে মাসের শুরু ছাড়া চাঁদ উদয় হতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো বাদশাহর চেহারা দেখবে অথবা বড় বিপজ্জনকভাবে তার সন্তান জন্ম নেবে অথবা কোনো নিখোঁজ ব্যক্তি ফিরে আসবে। গৃহপালিত পশু বা চতুষ্পদ প্রাণী স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা মানুষের মাঝে উপকারী বা মহৎ হয়ে থাকবে। কোনো ব্যক্তি দূতের ঘোড়ায় সওয়ার হতে স্বপ্নে দেখলে সেই ব্যক্তি এমন বাদশাহর কাছে সফর করবে খুব কম লোকই যে বাদশাহর অনুসরণ করে। কোনো ব্যক্তি পাহাড়, গাছ, গুহা স্বপ্নে দেখলে সেই ব্যক্তি পাহাড়, গাছ এবং গুহার নিকটে বসবাস করবে। স্বপ্নে গাছ বা খেজুর গাছ কর্তন করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হবে বা তার পরিবারের মধ্যে কেউ অসুস্থ হবে অথবা তার পরিবারের মধ্যে কেউ মৃত্যুবরণ করবে। কেউ বলেন যদি দেখে খেজুর গাছ কেটে ফেলেছে তাহলে তার কাজ নষ্ট হয়ে যাবে। কোনো ব্যক্তি নতুন ঘরে প্রবেশ করতে স্বপ্নে দেখলে তার সম্পদ বৃদ্ধি পাবে এবং সে বিয়ে করবে। যে ব্যক্তি ছোট বড় অনেক রুটি দেখে যার থেকে আগে খাওয়া হয়নি তাহলে তার ভাই ও বন্ধুরা দ্রুত তার কাছে আসবে। স্বপ্নে তাজা রুটি খেতে দেখলে জীবনে সুখশান্তি আসবে। সবুজ শ্যামল জমিন শুকিয়ে যেতে দেখলে তার উপর কঠিন বিপদ আসবে। প্লাস্টার করা বা এই জাতীয় ঘরে প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা মন্দ কাজে জড়াবে। ঘরটি মাটির হলে স্বপ্ন শুভ। সুতরাং যে যোগ্যতা সহকারে বিয়ে করবে, পাথর বা পাহাড় স্থানান্তর করতে দেখলে তার দ্বারা বড় ধরনের কাজ সম্পন্ন হবে। যদি কেউ একটা বা দুইটা খেজুরের ছড়া পায় তাহলে তার ছেলে সন্তান হবে। যদি সেখান থেকে খায় তাহলে সে তার সন্তানের সম্পদ থেকে খাবে। স্বপ্নে দোলনার কাছে ফিরে আসতে দেখলে স্বপ্নদ্রষ্টা ধর্ম নিয়ে খেলা করবে। স্বপ্নে নারিকেল পেলে সে গণকের কথা মানবে। যে ব্যক্তি গোয়ালের থেকে দুধ খায় সে ঔষধ পান করবে। দুধ চিবাতে দেখলে সে অনর্থক বেশি কথা বলবে। স্বপ্নে কাশতে দেখলে সে কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করবে। যদি হাই তোলে তাহলে সে অভিযোগ করার চিন্তাফিকির করবে। হেঁচকি মারতে দেখলে সে কথা বলার মধ্যে রাগ হয়ে যাবে ও উদ্দেশ্যহীনভাবে কথা বলবে অথবা কঠিন রোগে আক্রান্ত হবে। মানুষের সমাবেশে বায়ু ছাড়তে দেখলে অজুহীনভাবে থাকলে কথা বলার সময় আটকে যাবে। যদি থুতু ফেলার সময় কথা বের হয়ে যায় বা নাক পরিষ্কার করে তাহলে সন্তান গর্ভপাত করবে। স্বপ্নে নিজেকে পিলারের সঙ্গে বেঁধে মারা হচ্ছে দেখা মুখের গালির লক্ষণ। তাকে হাত পা বাঁধা ছাড়া চাবুক দ্বারা প্রহার করা হলে সে ধন সম্পদ পাবে। নিজ স্তনের ভেতর অনেক দুধ দেখলে সে দুনিয়া পাবে। স্ত্রীর স্তনে দুধ না দেখলে স্ত্রী বন্ধা হবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে কারো হাতে পায়ে মেহেদি দিতে দেখলে সে আত্মীয় স্বজনের উপকার করবে, দিনের উপকার করবে না। যদি মেহেদি দেওয়ার স্থান ব্যতীত অন্য জায়গায় মেহেদি দেয় তাহলে সে দুর্দশায় ভুগবে, পরে সে এর থেকে আবার মুক্তি পাবে। মাথায় শিং দেখলে স্বপ্নদ্রষ্টা ক্ষমতার অধিকারী হবে। নিজের খুর আছে দেখা শক্তির ইঙ্গিত। যদি কোনো ব্যক্তি দেখে উটের খুরের মতো খুর আছে অথবা পাখির ঠোঁটের মতো তার ঠোঁট আছে তাহলে এটা শক্তির লক্ষণ, সে অনেক শক্তির অধিকারী হবে।
স্বপ্নে নিজ শরীর থেকে পশম কাটতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুনিয়াতে অনেক সম্পদ সম্পদ অর্জন করবে। স্বপ্নে অন্ডকোষ কেটে ফেলতে দেখলে তার মেয়ে সন্তান হবে না, লিঙ্গ কেটে ফেলেছে দেখলে তার ছেলে সন্তান হবে না। স্বপ্নে টাকওয়ালা ব্যক্তি তার মাথায় চুল আছে দেখলে সম্পদ অর্জন করবে। যদি কোনো ব্যক্তি দেখে তার কাপড় পুড়ে গেছে তাহলে তার মাঝে ও আত্মীয়দের মাঝে ঝগড়া হবে। যদি কোনো ব্যক্তি কোনো বাগানে ঢোকে এমন ঋতুতে যে সময় গাছের পাতা পড়ে যায় সে দেখে পাতা পড়ছে, অথবা এমন গাছ দেখে যার পাতা নেই তাহলে সে দুশ্চিন্তায় পড়বে। স্বপ্নে বিরাট বাগান যেখানে পানি প্রবাহ হচ্ছে একটি ছোট ছেলে তাকে তার দিকে আহ্বান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা শহীদ হবে এবং জান্নাতে প্রবেশ করবে। যদি কেউ দেখে তার একটা বাগান আছে, বাগান থেকে সে ফল খাচ্ছে, তাহলে সে ধনী মহিলা থেকে সম্পদ পাবে। যদি কোনো ব্যক্তি দেখে গাছের গোড়া থেকে ফল কুড়াচ্ছে তাহলে সে ভদ্রলোকের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে এবং বিজয় পাবে। স্বপ্নে প্রাণীকে লাথি মারতে দেখলে সে দুনিয়া লাভ করার জন্য আন্দোলন করবে। যদি কোনো ব্যক্তি দেখে সে তার ঘর ঝাড়ু দিচ্ছে তাহলে তার সম্পদ শেষ হয়ে যাবে। যদি অন্যের ঘর ঝাড়ু দেয় তাহলে তার কাছ থেকে সম্পদ অর্জন করবে। যদি দেখে তার নাক কাটা তাহলে সে মারা যাবে, অথবা তার স্ত্রী যদি গর্ভবতী থাকে সে মারা যাবে বা তার ছেলে মারা যাবে। দূরবর্তী স্থান থেকে কেউ আহ্বান করছে এবং স্বপ্নদ্রষ্টা সাড়া দিয়েছে দেখলে সে মারা যাবে। যদি কোনো ব্যক্তি দেখে ছাদ থেকে পড়ে তার হাত পা ভেঙে গেছে তাহলে বাদশাহর পক্ষ থেকে তার উপর বা তার সম্পদের বা তার বন্ধুর উপর বিপদ আসবে। যদি কোনো ব্যক্তি দেখে তার উপর ঘাস বা গাছ উঠেছে তাহলে কল্যাণ পাবে। স্বপ্নে ক্ষুধার্ত থাকা পেট ভরা থাকা থেকে উত্তম, তৃষ্ণা নিবারণ পিপাসা থেকে উত্তম, দরিদ্রতা ধনাঢ্যতা থেকে উত্তম, ক্রন্দন হাসি থেকে উত্তম, জালেম ব্যক্তিকে দেখার চেয়ে মাজলুম ব্যক্তিকে দেখা উত্তম। কেউ স্বপ্নে বাতাস, পাখি ও জিনের মালিক হলে সে বিশাল রাজত্ব পাবে। আকাশ থেকে ঝুলন্ত রশিতে নিজেকে ঝুলে থাকতে দেখলে সে মাটি থেকে উপরে ওঠার পরিমাণে রাজত্ব পাবে। যদি রশিটি ছিঁড়ে যায় তাহলে রাজত্ব শেষ হয়ে যাবে। সাদা লবণ স্বপ্নে দেখা দিরহাম ও স্বর্ণের আলামত, উৎকৃষ্টমানের লবণ দেখা কষ্ট ও অশান্তির ইশারা। স্বপ্নে আটা দেখা মানুষের সম্পদের অতিরিক্ত অংশের অর্থ বহন করে। স্বপ্নে দাঁত খিলাল করতে দেখা অশুভ, কারণ দাঁত মিলেমিশে থাকার প্রতি ইঙ্গিত করে। খিলাল ঝাড়ুশালার সঙ্গে সাদৃশ্য রাখে। কেউ অন্যকে প্রিয়বস্তু উপহার দিতে দেখলে সে বস্তুটি উপহারদাতা বা গ্রহীতার অর্জিত হবে। বাদশার সাথীদের থেকে কেউ তাকে বিবস্ত্র করে জামা ছিনিয়ে নিয়েছে দেখলে সে বরখাস্ত হবে। উসমান ইবনে আফফান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অসিয়ত করেন, ভবিষ্যতে তোমাকে একটি জামা পরিধান করানো হবে, লোকেরা তা খুলে ফেলতে চাইলে তুমি তা খুলবে না। গি স্বপ্নে নিজে বরখাস্ত হতে দেখলে সে পরাজিত হবে। যদি সে বাদশাহকে দেখে কোনো গভর্নরকে পদচ্যুত করছে অথবা বাদশাহকে পাগল অবস্থায় দেখলে সে বরখাস্ত হবে। বাদশাহর সাথীদের কেউ স্বপ্নে দেখল বাদশার সিংহাসন ভেঙে গেছে বা বাদশাহ সিংহাসন থেকে পড়ে গেছে কিংবা বাদশাহ মাথা মুক্তিয়ে ফেলেছে কিংবা সে তার তরবারি খাপ মুক্ত করেছে অথবা বাদশাহর বসতবাড়ি ধ্বংস হয়ে গেছে তাহলে সে বরখাস্ত হবে।
যদি কেউ স্বপ্নে দেখে বাদশাহ ষড়যন্ত্রের ফাঁদে আটকা পড়েছে, কিংবা তাকে ষাঁড় গুঁতা মেরেছে বা কোনো প্রাণী বাদশাহকে পদদলিত করেছে, তাহলে সে বরখাস্ত হবে। বাদশাহ যদি স্বপ্নে দেখে সে মাটিতে বসে আছে অথবা তার উপর গম্বুজ রয়েছে, তাহলে তার রাজত্ব স্থায়ী হবে। বাদশাহর কাপড় যদি অন্যের কাপড়ের সঙ্গে মিলে যায়, বিশেষ করে পাগড়ি মিলে যায়, তাহলে তার রাজত্ব বাড়িয়ে দেয়া হবে। কেউ স্বপ্নে কাবা শরীফকে নিজের বাড়িতে দেখতে পেলে সে বাদশাহরূপে জীবনযাপন করবে, মানুষের মাঝে সুখ্যাতি পাবে। যদি কেউ স্বপ্নে সফরের ইচ্ছা করে অথবা তার কওম তাকে বিদায় জানানোর জন্য পেছনে পেছনে চলে, তাহলে তার অবস্থা হয়তো উন্নতির দিকে পরিবর্তন ঘটবে অথবা অবনতির দিকে। যদি সে কওমকে বিদায় জানায় তখনও একই ব্যাখ্যা হবে। স্বপ্নে নিজেকে গোলাম বানিয়ে বিক্রি করা হতে দেখলে আল্লাহ তাকে সংকটে ফেলবেন, তবে অপদস্থ করবেন না। কেউ স্বপ্নে নিলে বা দিলে সে স্থায়ী সুবিধা পাবে। স্বপ্নে কেউ নিজেকে বিষযুক্ত দেখলে সে কোনো বিষয়ের প্রতি আগ্রহী হবে এবং তা আঁকড়ে ধরে রাখবে। স্বপ্নে মসজিদের মিনার ভেঙে পড়ে যেতে দেখলে মসজিদের লোকজন দলে দলে বিভক্ত হয়ে পড়বে এবং পরস্পর মতবিরোধ করবে। মুক্তার তালাশে সাগরে ডুব দিতে দেখলে বাদশাহর পক্ষ থেকে ধনভাণ্ডার অথবা সম্পদ তলব করবে। খেজুরের পাতা স্বপ্নে দেখা ছাগলের পশমের লক্ষণ। কাঠপোকা স্বপ্নে দেখলে শরীরে পোকা হবে। স্বপ্নে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তার আত্মীয় স্বজনরা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে। স্বপ্নে কলম পেলে স্বপ্নদ্রষ্টা ইলম পাবে। যদি কেউ স্বপ্নে দেখে সে তার কাপড় খাচ্ছে, তাহলে সে তার সম্পদ নিঃশেষ করে ফেলবে। স্বপ্নে কোনো চাকায় আরোহণ করতে দেখলে সে অনারবের বাদশাহ হবে এবং মানমর্যাদা ও গৌরব অর্জন করবে। আকাশে খোলা দরজা দেখলে ওই বছর প্রচুর বৃষ্টি হবে। স্বপ্নে কোনো দরজা ঠক ঠক করতে দেখলে তার দোয়া কবুল হবে, কারণ যে বারবার দরজা ঠক ঠক করে তার জন্য দরজা খোলা হয়, বেশিরভাগ উদ্দেশ্যেই সে সফলকাম হবে। দরজা ঠক ঠক করলে দরজা খুলে দেয়া হলে অনতিবিলম্বে তার দোয়া কবুল হবে এবং সে সফলকাম হবে। স্বপ্নে অন্যের উপর শক্তি ও মর্যাদা অর্জিত হওয়া রাজত্ব ও কর্তৃত্বের লক্ষণ। সম্পদের থলে ও উত্তম সামগ্রী দেখা স্থানান্তরের ইশারা। মিশ্রিত বস্তু স্বপ্নে দেখা শরিকানার প্রতি ইঙ্গিত করে। যে বস্তুকে আগুনে পুড়িয়ে ফেলে তাতে দুর্যোগ ও বিপদ নেমে আসবে এবং সে বস্তুর সঠিকতা ও বেঁচে থাকার আশা করা যায় না। একই ব্যাখ্যা হবে সেসব পাত্র ভেঙে যাওয়ার ক্ষেত্রে যা ভাগ ভাগ হয় না। যদি কোনো বস্তু ছিনতাই অথবা চুরি হয়ে যায় অথচ ছিনতাইকারী ও চোরকে দেখা না যায়, তাহলে সে বস্তুর স্থায়িত্বের আশা করা যায় না, যা হারিয়ে যায় বা নষ্ট হয় তার স্থায়িত্বের আশা করা যায়, কারণ তা যে পায় তার কাছে বিদ্যমান থাকে। ছিনতাইকৃত বস্তু মৃতের মতো। যদি স্বপ্নে এমন বস্তু দেখল যার উপরের অংশ ও নিম্নাংশ রয়েছে, তাহলে তার উপরাংশ পুরুষ ও নেতৃত্ব বোঝায় আর নিম্নাংশ মহিলা, প্রজা, গোলাম ও সাধারণ মানুষের অর্থ বহন করে। যেসব প্রাণী পুরুষ হিসেবে প্রসিদ্ধ তা পুরুষই থাকবে, যেমন নেকড়ে বাঘ যতক্ষণ পর্যন্ত স্ত্রী নেকড়ে না বলবে, শিয়ালকে যতক্ষণ মাদি শিয়াল বলবে। যেসব প্রাণী মাদি হিসেবে প্রসিদ্ধ মাদিই থাকবে পুরুষ প্রাণী উল্লেখ করার আগ পর্যন্ত। যেসব ফল সাধারণত মিষ্টি হয় তা তিক্ত বা টক বলার আগ পর্যন্ত মিষ্টিই থাকবে। যা টক হিসেবে প্রসিদ্ধ তা মিষ্টি গুণে গুণান্বিত হওয়ার আগ পর্যন্ত টকই ধরা হবে। যেসব অঙ্গের বর্ধন প্রশংসনীয়, যেমন শরীর গঠন, দাড়ি, যদি সেসব অঙ্গ মাত্রার বাইরে চলে যায় তাহলে এর ব্যাখ্যা হবে লাঞ্ছনা, কিন্তু যদি স্বপ্নেই তা শুদ্ধকারী বা এর ব্যাখ্যাকারী প্রকাশ পায় তাহলে ভালো বোঝাবে।
স্বপ্নে কোনো বস্তুকে বিপরীত স্থানে দেখা অশুভ, যেমন জুতাকে মাথায় দেখা, পাগড়িকে পায়ে দেখা এবং জিহ্বাকে বন্ধ দেখা। যদি কেউ স্বপ্নে অনুপযুক্ত ব্যক্তি থেকে বিচার চায় বা ফতোয়া চায় কিংবা তাকে শপথ করায়, তাহলে তাকে দুনিয়ার বিপদ পেয়ে বসবে এবং সে ওই বিপদে প্রসিদ্ধ ও সর্বজনবিদিত হয়ে যাবে। যদি সে কোনো মিম্বারে বসে ভাষণ দেয় তখনও একই ব্যাখ্যা হবে। প্রত্যেক নতুন জিনিস যা ভালো তার পুরাতনটা খারাপ। মুচকি হাসি ভালো, যখন তা অট্টহাসি রূপে বের হলে সেটা কান্না ও চিন্তায় পরিণত হবে। কান্না এবং হাসি এগুলো যদি উচ্চস্বরে প্রকাশ পায় তো হলে তা বিপদ হিসেবে বিবেচিত। স্বপ্নে তেল দেখা প্রশংসনীয়, এরপর তা যদি গড়িয়ে যায় তাহলে চিন্তিত উদ্দেশ্য হবে। জাফরান দেখলে ভালো প্রশংসা উদ্দেশ্য হবে। যদি ওই রং দিয়ে শরীর রাঙায় অথবা কাপড় রাঙায় তাহলে বুঝবে পুরাতন দুশ্চিন্তার উদয় ঘটবে। স্বপ্নে ডানাযুক্ত কাপড় পরিধান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্পদের অধিকারী হবে। স্বপ্নে হাত কেটে ফেলতে দেখলে তার থেকে তার সম্পদ আলাদা হয়ে যাবে। হাত কাটার পরে তা সংরক্ষণ করলে ওই ব্যক্তি তার সম্পদ থেকে উপকার লাভ করবে। অসুস্থ ব্যক্তি বের হয়ে কথা বলতে দেখলে স্বপ্নদ্রষ্টা আরোগ্য পাবে। নীরব অবস্থায় বের হতে দেখা মারা যাওয়ার লক্ষণ। ডুমুর খাওয়া লজ্জিত হওয়া ও উদ্বিগ্নতার লক্ষণ। যুদ্ধ দেখা মহাপরীক্ষার আলামত, মহামারী যুদ্ধের অর্থ বহন করে। বন্যা দুশ্মনের ইঙ্গিত, দুশ্মন বন্যা ও প্লাবনের অর্থ বহন করে। বিক্রয়কারী খরিদ করে, খরিদকারী বিক্রয় করে। কাপড়ের কালো রং সম্পদের ইশারা অথবা অসুস্থ হওয়ার ইঙ্গিত বহন করে। গোনাহের ও সাজার আলামত। কাপড়ের লাল রং পুরুষের ক্ষেত্রে পাপ, ক্ষতির ও দেশান্তরের ইঙ্গিত। কাপড়ের হলুদ রং বদান্যতা, ভয়, আতঙ্ক ও দুশ্চিন্তার ইশারা। কাপড়ের সাদা রং সৌন্দর্য, তবা ও হাতিয়ারসমূহের আলামত। কাপড়ের সবুজ রং শাহাদাতের ও জান নাতে প্রবেশের লক্ষণ, কখনো ভালো কাজ করার ইশারা, মাঝে মধ্যে ক্ষয়ক্ষতির ও অবাধ্যতাকারীর প্রতিদানের নিদর্শন। কোনো চাকর সম্পদ থেকে বেশি খেয়ে ফেলতে দেখলে তার সম্পদের কোনো ক্ষতি হবে না, বরং যা খেয়েছে তা তার কর্ম থেকে খেয়েছে অথবা তার সম্পদ থেকে খেয়েছে। বিক্রয়কৃত সম্পদ অথবা তার টাকা খেয়ে ফেললে বা জানোয়ার থেকে কোনো জানোয়ার খেয়ে ফেললে তার থেকে সুফল পাওয়া যাবে। তার খাওয়া দ্বারা কোনো ক্ষতি না হলে সে গিবত করবে। যদি কেউ দেখে তার শরীরের উপর ঘাস জন্মেছে তাহলে বুঝবে সে ধনী হবে। যদি দেখে শরীরের উপর ঘাস রোপণ করা হয়েছে এরপর সে অসুস্থ হয়ে পড়ল তাহলে সে মৃত্যুবরণ করবে। স্বপ্নে বিদায় জানাতে দেখা মৃত্যুর ইশারা অথবা সফরের লক্ষণ অথবা তার অবস্থার পরিবর্তন ঘটবে, অর্থাৎ হয় ধনী হবে না হয় গরিব হবে। মহিলা হলে তালাক হয়ে যাবে। স্বপ্নে লবণ দেখলে স্বপ্নদ্রষ্টা মাটির নিচে সম্পদ পাবে, কারণ মানুষের মন শক্তিশালী হওয়ার জন্য শর্ত হল সম্পদ, যা মানুষের আরাম আয়েশের মাধ্যম। লবণ সাদা দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা দিরহামের সাদা রং দেখেছে, কালো দেখলে দিরহামের কালো রং দেখেছে। তার উৎকৃষ্টতা স্বর্ণ বোঝায় এবং হালাল সম্পদের অর্থ বহন করে। কখনো লবণক্ষেত্র বা জলাভূমি ইলমের মার্কায়, জিকিরের হালকা, ওষুধের দোকান, খনিজদ্রব্য, বিরল কিছু করা বা শস্য মাড়াইয়ের স্থানের ইঙ্গিত বহন করে। সুতরাং স্বপ্নের মধ্যে কেউ যদি লবণ দ্বারা উপকৃত হয় অথবা তার উত্তরাধিকারী হয় বা তাকে লবণ দান করা হয় বা আকাশ থেকে কোনো কিছু তার উপর অবতীর্ণ হয় বা সে রশি বালতি দ্বারা জমিনে সেচ দেয়, তাহলে এর ব্যাখ্যায় তার অবস্থার দিকে খেয়াল করতে হবে। অসুস্থ ব্যক্তি দেখলে সুস্থতার আলামত, তালিবে ইলম হলে ফিকহের জ্ঞান দ্বারা কৃতকার্য হওয়ার লক্ষণ। দুনিয়া অন্বেষণকারী হলে তার সম্পদের প্রাচুর্যতা লাভ হবে এবং সে সুফল পাবে। সে লবণ সংশ্লিষ্ট কোনো বস্তু বা লবণাক্ত পানি থেকে উপার্জন করবে, যেমন চামড়াসমূহ ব্যবহারযোগ্য করা, সাগরে ভ্রমণ ও শিকার করা ইত্যাদি। স্বপ্নে শিশুকে ক্রয় করতে বা শিশুর কবর খনন করতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন হারাম আহার গ্রহণ করবে যা খেতে তাকে নিষেধ করা হয়েছে। স্বপ্নে নামায়ের ওয়াক্ত ছুটে যেতে দেখলে বা নামায় পড়ার স্থান না পেলে সে দিনই ও দুনিয়াবি বিষয়ে যা চাচ্ছে তা তার জন্য কঠিন হয়ে যাবে। নামায় ছুটে যাচ্ছে অথবা অজু পূর্ণ হচ্ছে না অথবা তা তার জন্য পূর্ণ করা কঠিন হচ্ছে এমনটি দেখলে স্বপ্নদ্রষ্টা যে বিষয় চাচ্ছে তা পূর্ণ হবে না, তবে যদি অজু পুনরায় পূর্ণ করে ফেলে তাহলে ওই বিষয়ও পরিপূর্ণ হবে। যদি দেখে এমন বস্তু দ্বারা অজু পুরো করেছে যা দ্বারা অনুযায়ী নেই তাহলে সেক্ষেত্রে অপরিপূর্ণ অজুর ব্যাখ্যা হবে। অনুরূপভাবে ফরজ গোসল পূর্ণ হলে তার উদ্দেশ্যও পূর্ণ হবে। ফরজ গোসল অপূর্ণ হলে তার উদ্দেশ্যও অপূর্ণ থেকে যাবে। স্বপ্নে তায়াম্মুম পূর্ণ করতে দেখলেও তার উদ্দেশ্যও পরিপূর্ণ হবে, অন্যথায় নয়। স্বপ্নে দেয়ালের উপর দণ্ডায়মান অথবা আরোহী থাকতে দেখলে তার অবস্থা দেয়ালের অবস্থা হিসেবে বিবেচিত হবে। দেয়াল মজবুত হলে তার অবস্থা ভালো হবে, মজবুত না হলে তার অবস্থাও হবে দুর্বল। দেয়াল থেকে পড়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা তার অবস্থা থেকে ছিটকে পড়বে বা তার আশা থেকে বা এমন বিষয়ে যা তার সঙ্গে সম্পৃক্ত। স্বপ্নে শারীরিক দুর্বলতা দেখলে সে অনেক চিন্তিত হবে। সুগন্ধি জাফরান, যার রং প্রকাশ হয় না তা স্বপ্নে দেখা শুভ, সুতরাং তার রং কাপড়ে বা শরীরে প্রকাশ পেতে দেখলে সে অসুস্থ হবে। মহিলা অসময়ে হায়ে দেখলে তার সম্পদ হবে, পুরুষ মই দেখলে তার সম্পদ হবে। স্বপ্নে হেঁচকি দেখলে সে এমন রাগান্বিত বা এমন কথা বলবে যা তার মর্যাদার পরিপন্থী অথবা কঠিন ব্যাধিতে আক্রান্ত হবে। যদি কোনো পুরুষ দেখে তার মেয়ে বা বোনকে দূরে বিয়ে দিচ্ছে তাহলে সে অনেক কল্যাণ পাবে। মৃত মহিলাকে বিয়ে করতে দেখলে তার দ্বারা মৃত জমি সজীব হবে, তার দ্বারা সে কৃতকার্য হবে অথবা সে এমন স্থানের রাজত্ব পাবে যা সে আশা করেনি। কোনো মহিলা কোনো মৃত পুরুষকে বিয়ে করতে দেখলে সে অকল্পনীয় কল্যাণ পাবে। যদি দেখে স্বপ্নদ্রষ্টা প্রহৃত হচ্ছে তবে প্রহারের ধরন জানা নেই তাহলে সে সম্পদ পাবে। প্রহারের যত ব্যাখ্যা থাকতে পারে সবগুলোই ভালো। মহিলারা পুরুষের দাড়ির মতো তার দাড়ি আছে দেখলে সে কন্যা সন্তান প্রসব করবে না। চতুষ্পদ জন্তু বা এ জাতীয় কিছুকে বিয়ে করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কল্যাণপ্রাপ্ত হবে এবং সে অতিরিক্ত উপকৃত হবে। হিংস্র বা এ জাতীয় কিছুর সঙ্গে বিবাহে বসতে দেখলে সে এমন শত্রুর সাক্ষাৎ পাবে যা সে অপছন্দ করে। নিজেকে সেজদাকারী বা রুকুকারী দেখলে সে তার বিষয়ে কৃতকার্য হবে। কবরে প্রবেশ করছে দেখলে সে জেলে বন্দী হবে। যদি নিজেকে মৃতের ন্যায় গুটানো দেখে তাহলে তার মৃত্যু হবে। দরজা বন্ধ করে কোনো মহিলাকে বিয়ে দিতে স্বপ্নে দেখলে দরজাটি লোহার হলে সে অধিক দানশীল হবে। অন্ধ ব্যক্তিকে পরিচালনা করতে দেখলে সে মানুষকে গোমরাহি থেকে হেদায়েতের পথ দেখাবে। যদি কেউ স্বপ্নে দেখে তার হাতে রুটির টুকরো তা রাস্তায় বা বাজারে খাচ্ছে, তাহলে বুঝতে হবে তার অল্প হায়াত বাকি আছে। টুকরোটি একেবারে পাতলা দেখলে তার মৃত্যু অতি নিকটে।
যদি কেউ স্বপ্নে দেখে সে দস্তরখানায় আহার করছে, তাহলে তার রিজিক বৃদ্ধি পাবে। যদি কেউ দেখে সে দস্তরখানা থেকে শক্ত রুটি খাচ্ছে, তাহলে তার আজু বৃদ্ধি পাবে। যদি সে তার সামনের দস্তরখানা না উঠায়, যদি তার সামনের দস্তরখানা উঠায়, তবে ওই স্থান থেকে বা দেশ থেকে তার রিজিক ফুরিয়ে যাবে। স্বপ্নে নিজ মাথা টাক হতে দেখলে সে কল্যাণ পাবে এবং মানুষের সঙ্গে ঝগড়ায় ও মারামারিতে বিজয়ী হবে। যদি কেউ দেখে সে ভ্রমণ করছে, তবে সে অন্য স্থানে স্থানান্তরিত হবে। যদি দেখে সে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে, তবে সে ওই স্থানে ভ্রমণ করবে। যদি বাড়ির কিছু অংশ ধ্বংস হয় বা নৌকা ভেঙে যায় এমন অবস্থায় সে সেখানে আছে, তবে তার ছেলের মৃত্যু হবে। যে দেখে তার পরিধানের কাপড় ভিজে গেল, তবে সে তার কাজে অটল থাকবে এবং সে সেখানে অবস্থান করবে। যদি স্বপ্নে দেখে স্বপ্নদ্রষ্টা আল্লাহর ইবাদত করছে বা প্রশংসা করছে বা তার জিকির তলব করছে, তবে সে কল্যাণ পাবে। কোনো সংকীর্ণ রাস্তা থেকে প্রশস্ত রাস্তার দিকে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সাত লোক হবে। যে দেখে সে পেছনমুখী হয়ে তার পশ্চাৎ দিকে হাঁটছে, তবে সে তার কাজে ফিরে আসবে যা সে ইচ্ছা করেছিল এবং সে তা করবে। যে দেখে মৃত ব্যক্তি তাকে হিকমতের সঙ্গে নসিহত করছে, তবে সে দিনের কল্যাণের ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ হবে। প্রতিবন্ধী কোনো ঘরে প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা তাদের দুর্যোগ সময়ে কল্যাণ নিয়ে আসবে। যে দেখল সে অন্যের নাকের শ্লেষ্মা খাচ্ছে, তবে যার শ্লেষ্মা খাচ্ছে তার ছেলের সম্পদ ভক্ষণ করবে। যে দেখে সে নিজের নাকের শ্লেষ্মা খাচ্ছে, তবে সে তার ছেলের সম্পদ খাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে কোনো জানাজায় কেবল অচেনা মহিলারা মুক্তাদি, সেখানে কোনো পুরুষ নেই, তাহলে অনেক কাজে শাসকরা মহিলাদের অনুসরণ করবে অথবা মহিলাদের মাধ্যমে অনেক কাজ সংরক্ষিত হবে। যদি ওই মহিলাগণ হয় পরিচিত, তবে তারা বিশিষ্ট ব্যক্তি হিসেবে গণ্য হবে বা সৎ কাজের আদেশদাতা হবে। স্বপ্নে কাপড় অপরিচ্ছন্ন দেখলে কাপড়ের মধ্যে সেই অপরিচ্ছন্নতা তার পরিধানের পোশাকের অংশ হবে। শরীরের অপরিচ্ছন্নতা দ্বারা সম্পদের প্রতি অনাগ্রহ উদ্দেশ্য হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে কোনো পরিচিত দরজার সামনে পর্দা টুকরো টুকরো করছে, তবে সে তার সাথীর সম্মান বিনষ্ট করবে। সেই পর্দাটা অপরিচিত হলে স্বপ্নদ্রষ্টা তার সেই কাজে সফল হবে যার ব্যাপারে সে শঙ্কিত। যদি কেউ স্বপ্নে দেখে তাকে পাল্লায় অথবা তুলাদণ্ডে রাখা হয়েছে, অর্থাৎ তাকে ওজন দেওয়া হচ্ছে এবং সে ভারী হয়েছে, তবে তার জন্য আল্লাহর কাছে কল্যাণ রয়েছে। স্বপ্নে দরজা বন্ধ করছে কিন্তু তা বন্ধ হচ্ছে না, তাহলে এমন বিষয় থেকে সে বিরত থাকবে যা সে করতে সক্ষম নয়। ঘরের ছাদ ঝাড়ু দিতে এবং সেখান থেকে মাটি বের হতে দেখলে তার স্ত্রীর সম্পদ নিঃশেষ হয়ে যাবে। যদি কেউ স্বপ্ন দেখে সে পোশাক পরিধান করছে এমন অবস্থায় যে তার দুই হাত নেই, তাহলে সে বিশেষ মর্যাদার অধিকারী হবে। স্বপ্নে মুখের লালা শুকিয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টার দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে যাবে। যদি কেউ দেখে তার দাঁত কামড়াচ্ছে, তাহলে সে তার পরিবারকে পরিত্যাগ করবে। যদি কেউ দেখে তার দুই পা অথবা শরীরের কিছু অংশ অবশ হয়ে যাচ্ছে, তাহলে তার সঙ্গীরা তাকে ত্যাগ করবে। স্বপ্নে কোনো অপরিচিত মৃত ব্যক্তিকে গোসল দিতে দেখলে সে এমন ব্যক্তিকে পবিত্র করাবে যে তার দিনের ব্যাপারে তবা করেছে। যদি স্বপ্নে দেখে সে কিতাবের পৃষ্ঠা খাচ্ছে, তাহলে সে জমিন থেকে নিকৃষ্ট রিজিক পাবে।
কেশগুচ্ছ দিয়ে বা অনুরূপ কোনো কিছু দিয়ে মেসোয়াক করতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুন্নাত প্রতিষ্ঠিত করবে। যদি কেউ স্বপ্ন দেখে তার শরীরের চুল ছাগলের লোমের মতো লম্বা, তাহলে তার দুনিয়ার সম্পদ বৃদ্ধি পাবে এবং ওই ব্যক্তি দীর্ঘজীবী হবে। যদি চিন্তাগ্রস্ত ও কঠিন অবস্থায় শঙ্কিত ব্যক্তির শরীরের চুল বৃদ্ধি পায়, তাহলে তার কর্তৃত্ব চলে যাবে এবং এই ব্যাপারে তার প্রচণ্ড কষ্ট হবে। খুর দিয়ে মাথা মুন্ডন করতে দেখলে চিন্তা ও কঠিন অবস্থায় পড়বে। খাবারের লোকমায় চুল দেখলে তার জীবিকা হ্রাস পাবে। বমি করতে দেখা তওবা করার অর্থ বহন করে। যদি কেউ দেখে সে কোনো ব্যক্তির লজ্জাস্থান চুমু খাচ্ছে, এর দ্বারা ওই ব্যক্তিকে বিয়ে করার অর্থ বহন করে। সে অল্প সম্পদের মালিক হবে ও দুর্বল লিঙ্গের অধিকারী হবে। কোনো মানুষকে আড়াআড়িভাবে দুই তৃতীয়াংশ কাটতে দেখলে এর দ্বারা তার সম্পদ নষ্ট হয়ে যাবে এবং এটা তার আত্মীয়তা সম্পর্ক ছিন্ন হওয়ার অর্থ বহন করে। এমনিভাবে পুরো শরীরকে কাটতে দেখলেও সম্পদ নষ্ট উদ্দেশ্য হবে, সে তার ছেলে হলে সম্পর্ক ছিন্ন হওয়ার অর্থ বহন করে। চোখের ময়লা দেখা দিনের পর্দার লক্ষণ। স্বপ্নে নতুন কোনো কাপড়ের টুকরো পেতে দেখলে স্বপ্নদ্রষ্টার কিছু সম্পদের অধিকারী হওয়ার অর্থ বহন করে। কাপড়ের টুকরো পুরাতন হলে তার মধ্যে কোনো লাভ নেই। নাক দিয়ে শ্বাস টানতে দেখা রাগান্বিত হওয়ার আলামত। সবুজ উর্বর জমি ও শুষ্ক অনুর্বর জমি উভয়টাকে তার হাতের মধ্যে দেখা সে তার জমিনের মালিক হবার অর্থ বহন করে। ফসল মাড়াইয়ের উঠানে বা রাস্তার মধ্যে দেখলে সে সেই পরিমাণ সম্পদের মালিক হবে, চাই সেই সম্পদ কম হোক বা বেশি। যদি কেউ দেখে সে অন্যের মুখের ঘ্রাণ নিচ্ছে এবং তা থেকে মদের ঘ্রাণ পাচ্ছে, তাহলে এর দ্বারা ঘ্রাণ নেওয়া ব্যক্তি যার ঘ্রাণ নিয়েছে তার থেকে ওই পরিমাণ খারাপ কথা শুনবে যে পরিমাণ খারাপ ঘ্রাণ সে নিয়েছে। যদি সে খারাপ ঘ্রাণ না পায় তাহলে এর দ্বারা সে সেই পরিমাণ তার থেকে ভালো কথা শুনবে। যদি কেউ দেখে স্বপ্নদ্রষ্টা চুল বমি করেছে, তাহলে সে হারাম সম্পদ ফিরিয়ে দেবে যা অন্যের থেকে গ্রহণ করেছে। সুতা স্বপ্নে দেখলে এর দ্বারা গণনা উদ্দেশ্য হবে, এমনিভাবে সুই দেখাও গণনার অর্থ বহন করে। যদি কেউ দেখে সে দুই হাতে ভর করে চলছে বা পেট দ্বারা চলছে বা এক হাত দ্বারা বা এক পা দ্বারা হাঁটছে বা জিহ্বা ব্যতীত অন্য অঙ্গ দ্বারা হাঁটছে, তাহলে এটা সৎকর্মের অর্থ বহন করে। যদি কেউ দেখে সূর্য একটি বিশেষ অন্ধকার স্থানে উদিত হয়েছে এবং সূর্যের আলো সাধারণত যে ধরনের হয়ে থাকে সেই রকম নয়, তাহলে এর দ্বারা সেই স্থানে যুদ্ধ বা আগুন লাগা বা মহামারী বা প্লাবিত হওয়া উদ্দেশ্য হবে। সূর্য উদিত হতে দেখলে এবং তার আলো সাধারণ আলোর মতোই পরিপূর্ণতার মধ্যে কোনো অন্ধকার নেই, তার আলো দিবালোকের মতো, তাহলে এর দ্বারা সেই স্থানটি বাদশাহর গবেষণার জায়গা বোঝাবে এবং সেই স্থানের বাসিন্দাদের জন্য কল্যাণ উদ্দেশ্য হবে। কোনো স্থানে পানি বাড়তে এবং মানুষ প্লাবিত হতে দেখলে এর দ্বারা ওই স্থানে যুদ্ধ, মহামারী, রোগ বা আয়াব উদ্দেশ্য হবে। যদি কেউ শস্য মাড়াইয়ের সময় সামান্য শস্য কুড়াতে দেখে এবং তার মালিককে চেনে, তাহলে ক্ষেতের মালিক থেকে দীর্ঘ সময় যাবত উপকৃত হওয়া উদ্দেশ্য হবে। পরিপূর্ণভাবে কুড়াতে দেখলে সে উপার্জন করা ব্যতীত প্রাচুর্যের অধিকারী হবে। স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে রসিকতা করতে দেখলে ওই স্বপ্নের বাস্তবতা নেই, কারণ মৃত ব্যক্তি হাসিঠাট্টা, রসিকতা, অশালীন কথা এবং এ ধরনের আচরণ করতে অক্ষম।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে পানি চিবিয়ে খাচ্ছে, তাহলে সে জীবিকা অর্জনে অনেক কষ্টসাধনা করবে। যদি দেখে খাবার গিলে খাচ্ছে, তাহলে জীবিকা তার জন্য প্রশস্ত হবে এবং লক্ষ্য উদ্দেশ্য সহজ হবে। কোনো ব্যক্তি রোগের কারণে ইনজেকশন দিতে দেখলে সে এমন কাজের দিকে ফিরে আসবে যার মধ্যে তার জন্য দিনের ব্যাপারে কল্যাণ রয়েছে। যদি দেখে যে রোগ হয়েছে সে রোগ ব্যতীত অন্য রোগের জন্য ইনজেকশন নিচ্ছে, তাহলে সে তার ওয়াদা পূর্ণ করবে, মান্যত পূর্ণ করবে, কথা ঠিক রাখবে। তদ্রূপ যদি কোনো ব্যক্তি লুঙ্গি অথবা লেপ উল্টোভাবে পরিধান করে অথবা বিছানায় উল্টোভাবে ঘুমায় অথবা তার জন্য উল্টোভাবে বিছানা বিছিয়ে দেয়া হয় এবং সে তাতে শয়ন করে অথবা কোনো প্রাণীর উপর সে উল্টোভাবে আরোহণ করতে দেখে, তাহলে অজ্ঞাত কোনো মাধ্যমে তার কাছে কোনো খারাপ বস্তু পৌঁছবে। স্বপ্নে দেখে প্রত্যেক উল্টো জিনিসই হয়তো ভালো থেকে খারাপের দিকে যাবে অথবা খারাপ থেকে ভালোর দিকে যাবে। পশম জাতীয় কোনো পোশাক উল্টোভাবে পরিধান করতে দেখলে তার জন্য অধিক পরিমাণে এমন বিষয় প্রকাশ পাবে যা গোপন রাখতে চাওয়াই তার জন্য উত্তম হতো।